বাবা মায়ের সাথে লিগ্যাল ভিসায় যুক্তরাজ্যে আসার পরেও মাত্র 11 বছর বয়সী একটি শিশুকে ব্রাজিলে ডিপোর্টেশনের উদ্যোগ নেয় হোম অফিস। বাবা মাকে রেখে শিশুটিকে এভাবে ব্রাজিলে ফেরত পাঠানোর বিরুদ্ধে আপিল করলে রায়ে ছেলেটিকে যুক্তরাজ্যে থাকার অনুমতি দেওয়া হয়। এক্সেটারের বাসিন্দা 11 বছর বয়সী ছেলে গিলহার্ম আইনি লড়াইয়ের পর এখন যুক্তরাজ্যে থাকতে পারবেন। গিলহার্মের মা একজন এনএইচএস নার্স এবং বাবা একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। 2019 সালে এই দম্পতি তাদের সন্তানদের সাথে বৈধভাবে যুক্তরাজ্যে আসেন, কিন্তু যুক্তরাজ্যে আসার পর তাদের মধ্যে ডিভোর্স হয়ে যায়। এখানেই বাধে বিপত্তি। ডিভোর্সের পর হোম অফিস শিশু গিলহামকে ব্রাজিলে ফেরত দেওয়ার নির্দেশ দেয় এবং ওই দেশের একটি ইংরেজি স্কুলে ভর্তি হওয়ার পরামর্শ দেয়। তবে গিলহার্মের আরেক ভাই লুকার কথা চিন্তা করে এবং গিলহার্মের পারিবারিক এবং সামাজিক বিচ্ছেদের কথা চিন্তা করে তাকে ব্রিটেনে থাকার অনুমতি দেওয়া হয়েছে। জানা গেছে, গিলহার্মের বাবা হুগোর যুক্তরাজ্যের অনির্দিষ্টকালের জন্য থাকার অনুমতি রয়েছে। তিনি তার ছেলেদের জন্য একই ভিসার জন্য আবেদন করেছিলেন, কিন্তু জুন মাসে প্রাইমারি স্কুলে পড়া গিলহার্মকে একটি ইমেল পাঠায় হোম অফিস। সেখানে তাকে ব্রাজিলে ফেরত যাওয়ার নির্দেশ দেওয়া হয়। রয়্যাল ডেভন অ্যান্ড এক্সেটার হাসপাতালের নার্স হিসেবে কাজ করা গিলহার্মের মা আনা জানান, তারা প্রতি মাসে ট্যাক্স দেন এবং সবকিছু সঠিকভাবে পালন করা হয়। তারপরেও তাদের সন্তানকে এভাবে ডিপোর্টেশনের উদ্যোগ নেওয়া দুঃখজনক। জানা গেছে, হুগো এবং আনা 2022 সালে আলাদা হয়ে যান। তারা জানান যে ডিভোর্সের কারণে মাইগ্রেশন প্রক্রিয়ার বিভিন্ন পর্যায়ে হোম অফিসের সাথে সমস্যা তৈরি হয়েছে তাদের। আর এই কারণে হোম অফিস তাদের শিশু সন্তানকে ডিপোর্টেশনের উদ্যোগ নিয়ে থাকতে পারে বলে তাদের মনে হচ্ছে। এদিকে হোম অফিস জানিয়েছে, যদি বাবা মায়ের যে কোনো একজন সন্তানদের একক দায়িত্ব না থাকে, তাহলে তাদের দুজনকেই লিভ টু রিমেইনের আওতায় থাকতে হবে অথবা দুজনকেই ব্রিটিশ নাগরিক হতে হবে। হোম অফিস আরও জানিয়েছেন, তারা ভিসা আবেদনের খরচ হিসাবে প্রতি সন্তানের জন্য প্রায় 3000 পাউন্ড ফেরত দেবে এবং উভয় শিশুকে স্কিল ওয়ার্কার ভিসায় ডিপেন্ডেন্ট হিসাবে নতুন করে আবেদনের অনুমতি দেবে। রুমানা রাখি, Runner TV, London.